বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনার জন্য এমন একটি ড্রেস নিয়ে চলে এসেছি যেটা হলো গরমের আরাম। মানে এক কথা হলো যেরকম আপনার বাসের মধ্যে মধু আইসক্রিম বলে বলে মানুষ অনেক অনেক আইসক্রিম তারা সেল করে, সেরকম কিন্তু আপনারা এই ড্রেসগুলো আপনারা সেরকমভাবে আপনার ডেকে ডেকে সেল করতে পারবেন। কেননা এর বৈশিষ্ট্য, এর গুণগত মান, কাপড়ের কোয়ালিটি, রেট অনুযায়ী এতটা রিজনেবল প্রাইস থাকবে যা বলার বাইরে। এটা পরে এবং ব্যবহার করে এবং এতটা সুন্দর ডিজাইন, এতটা রিজনেবল প্রাইস আপনাকে দিব যা বলার বাইরে। এত সুন্দর কালেকশন মাত্র চারশো আশি টাকা পেয়ে যাবে। অবিশ্বাস্যকর একটা রেট, মাত্র চারশো আশি টাকা কিন্তু এত সুন্দর সুন্দর জমজম কটন কারি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো প্রত্যেকটা ডিজাইন ভাই খুলে দেখাবো, আপনারা কিন্তু ধৈর্য করে আজকে আমাদের ভিডিওটা দেখবেন, ঠিক আছে? প্রথম যে ডিজাইনটা দেখাবো, আর প্রত্যেকটা ডিজাইন ভাই বর্তমান বাজারের মধ্যে সবচেয়ে সেরা থেকে সেরা মানের ডিজাইন থাকবে, সেরা থেকে সেরা মানের কালারগুলো থাকবে। দেখেন তো কালারগুলো মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন একটা ডিজাইন যদি খুলে দেখাই, এগুলো কিন্তু আপনার চার পিস সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো বাজারের মধ্যে সবচেয়ে সেরা থেকে সেরা দেখে সেলোয়ার কাপড় থাকবে। দেখেন জামাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে, খুবই এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন করা থাকবে, এত সুন্দর সুন্দর। দেখেন এটা হলো জামার ডিজাইনটা, দেখেন জামার লং থাকবে সম্পূর্ণ সাতচল্লিশ ইঞ্চি। ইমন ভাই ফ্যানটা বন্ধ করে দিন। জামার লং থাকবে ভাই কত? সম্পূর্ণ একই সাতচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? আর জামার বহর থাকবে চৌচল্লিশ ইঞ্চি, মানে যত হেলদি সবার জন্য হয়ে যাবে। আর প্যান্টের কাপড়টা যদি ভাই দেখাই, দেখেন তো কতটা প্রিমিয়াম একটা প্যান্টের কাপড় থাকবে। মানে রেট অনুযায়ী আলহামদুলিল্লাহ আমাদের রিজনেবল একটি প্রাইস আমরা আপনাকে প্রোভাইড করে দেবো এত সুন্দর সুন্দর কালেকশনগুলোর উপর, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে ভাই চটজলদি স্ক্রিনশট পেন আপনারা আমাদের imo Whatsapp নাম্বারটা পাঠিয়ে দিবেন। দেখেন এটা হলো দোপাট্টা মাশাআল্লাহ, দেখেন পরিপূর্ণ পাক্কা পাঁচ থেকে শূন্য দিন আমার জন্য থাকবে। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা ভাই পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট পেরে আপনারা আমাদের imo Whatsapp নাম্বার পাঠিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে দেখেন। প্রত্যেকটা ডিজাইনের নির্দিষ্ট আকারে চারটি করে কালার ভাই আপনার কম্বিনেশন করা আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট পেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। কারণ এই ডিজাইনগুলো ভাই সব সময় কিন্তু আপনাকে দিতে পারি না। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ, ডাউন পোর্শন কিন্তু সেল দেওয়া থাকবে জমজম সুইস লোন বলে। আর এই যে প্রোডাক্টগুলো কিছু অসাধু ব্যবসায়ী বাজারের মধ্যে জমজম সুইস কটন বলে ছয়শো সাতশো টাকা কিন্তু তারা মানুষকে ঠকাচ্ছে। আমরা কিন্তু ভাই এটা কোনো জমজম প্রোডাক্ট না, এটা হলো জমজম কটন কারি কালামকারির মধ্যে একটি ড্রেস, যেটার কোয়ালিটি এবং যেটার গুণগত মান অনেকটাই ভালো কোয়ালিটি থাকবে। আর দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মানে এক কথায় অসাধারণ, মানে একেবারে যদি একটা পারফেক্ট পারফেক্ট মানে আপনার সুতি কাপড়ের মধ্যে যদি রিজনেবল প্রাইস একটি পারফেক্ট একটি কম্বিনেশন, পারফেক্ট একটি কোয়ালিটি চান, আপনার কিন্তু এই যে কালেকশনগুলো আপনার জন্য হতে পারে সবচেয়ে সবচেয়ে বেশি বেস্ট। কেননা এর গুণগত মান, কাপড়ের রেট আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই রিজনেবল প্রাইস দিয়েছি। যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা রেগুলার এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশন নিতে পারবেন একমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান থেকে। দেখেন তো দুপাট্টাটা এক কথায় অসাধারণ। আর রং কষে যদি কথা বলি ভাই, রং কষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি, মানে একটু কষ রং কষ কিছুই উঠবে না। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটির ফুল কালেকশনগুলো একমাত্র পাবেন আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে কিন্তু আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্যাটার্নের কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি একেবারে বেস্ট একটি প্রাইসের মধ্যে, বেস্ট একটি বাজেটের মধ্যে, ঠিক আছে। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। কাপড়ের গুণগত মান একেবারে মানানসই কোয়ালিটি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। দেখেন তো দুপাট্টাটা মাশাআল্লাহ, ডিজাইনটা জাস্ট লক্ষ্য করেন, এতটা লাক্সারিয়াস ডিজাইন যা বলার বাইরে, কিন্তু প্রত্যেকটা কাস্টমার পছন্দ হবে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে কয়টা বিভাগ রয়েছে ভাই? ষাটটা বিভাগ। ষাটটা বিভাগের মধ্যে চৌষট্টিটা জেলায় কিন্তু সব জায়গায় কিন্তু আমরা থানা পর্যায়ে, বিভাগ পর্যায়ে সব জায়গায় কিন্তু আমরা এগুলো কিন্তু পাইকারি সেল করে থাকি ভাই। এই জন্য কোন এলাকার মানুষের কোন ডিজাইন, কোন কালারগুলো পছন্দ, কোন ধরনের কালেকশন পছন্দ, আমরা কিন্তু সবগুলো সমন্বয় করে আমরা প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য আমরা করে থাকি বিদায়। আমরা ভাই যে ডিজাইনগুলো আপনাকে করি প্রত্যেকের ডিজাইন আপনি সব জায়গায় যে কোনো জায়গায় সেল করতে পারবেন। আর যদি আপনারা একেবারে কাপড়ের ব্যবসা করবেন, একেবারে ভাই নতুন, আপনি কোন প্রোডাক্ট নিয়ে প্রথমে শুরু করতে চান, আপনাকে বলবো ভাই আপনার দুশ্চিন্তাকে দূর করে আপনি এই কালেকশন নিয়ে শুরু করতে পারেন, বিনা দ্বিধায় শুরু করতে পারেন। কেননা এর গুণগত মান, কোয়ালিটি, রেট অনুযায়ী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা পারফেক্ট কোয়ালিটি থাকবে। দেখেন মাশাআল্লাহ, মানে এর কাপড়ের বহর, কাপড়ের লং, সেলোয়ার কাপড় এবং ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। এক কথায় একেবারে লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে, একেবারে প্রিমিয়াম ডিজাইন করা থাকবে, একেবারে চমৎকার কালেকশন থাকবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনারা নিতে পারবেন একমাত্র আপনাদের আস্থা ভীষণ ভালোবাসা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এগুলো যদি আপনার পেডি পেডি প্রয়োজন পড়ে পেডি পেডি কিন্তু নিতে পারবেন। আপনার দেখেন আমার এই ডান থেকে বাম সাইড, মানে আপনার আমার এই শোরুমের ফুল অর্ধেকটা জুড়ে কিন্তু মানে আপনার চার অংশ থেকে তৃতীয়াংশ কিন্তু আমাদের ফুল শোরুম জুড়ে এই কালামকারী জমজম কটনকারী প্রোডাক্টটা হিউজ স্টক আমাদের কাছে অলরেডি রয়েছে। আপনার যত পিস খুশি, যত হাজার পিস খুশি আপনি নিতে পারবেন। মিনিমাম চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন দুপাট্টাটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটি দুপাট্টা থাকবে, কতটা লাক্সারিয়াস একটি কালার থাকবে। দেখেন প্রত্যেকের ডিজাইনের নির্দিষ্ট আকারে চারটি করে প্রিমিয়াম আমরা কিন্তু কম্বিনেশন করে দিয়েছি। এগুলো কিন্তু আপনি সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মধ্যে। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ প্রত্যেকের ডিজাইন থাকবে একেবারে চমৎকার, একেবারে ঝমকালো, একেবারে চমৎকার প্রিমিয়াম করে। আর প্যান্টের কাপড়টা এক কথায় অনেকটাই সফট, কোয়ালিটি অনুযায়ী বা রেট অনুযায়ী আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একেবারে প্রোভাইড করেছি। ভাই আমরা কিন্তু সবসময় এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে প্রোভাইড করতে পারি, এই জন্য বলবো আপনি যে যখনই দেখে থাকেন আপনার চটজলদি সম্ভব করে, যদি ভাই ক্যাশ টাকা না থাকে কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু আপনি ভাইয়ের পকেট থেকে আপনি চুরি করে হলেও এই প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু সবসময় আপনাকে আমরা প্রোভাইড করতে পারি না বিধায় আপনি এই কালেকশনটা শুরু করতে পারেন। আর এগুলো কিন্তু বর্তমানে আপনার অনেকটাই চাহিদা ভাই। দেখছেন কতটা গরম পড়ছে, এই আপনার এত প্রচন্ড গরমে কিন্তু সবচেয়ে বেশি আরামদায়ক দেয় এত সুন্দর সুন্দর সুতি কাপড়ের মধ্যে রেগুলার রেগুলার রাফ টাফ ইউজের জন্য বেস্ট একটি কালেকশন এই জমজম কটনকারি ড্রেসগুলো। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন পারফেক্ট একটি কোয়ালিটি, পারফেক্ট একটি কম্বিনেশন থাকবে। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের শোরুমের ঠিকানা একেবারে ভাই সহজ, বাংলাদেশের প্রাণকেন্দ্র বান্টি বাজারে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনার যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম ভাই সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকে। যার যখন সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি ভাই না আসতে পারেন কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আস্থা বিশ্বাস ভরসার সাথে একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, একেবারে দেখে দেখে বাছাই করে করে। দেখেন দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাই নির্দিষ্ট করে চারটি করে কালার চার্টিং করা আছে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে নিতে হবে, একেবারে বেস্ট একটি বাজেট, মাত্র চারশো আশি টাকা কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে বলবো আপনারা অলরেডি প্রিমিয়াম একটি কালেকশন কিন্তু আপনারা দেখে ফেলেছেন। যা যেটা যেন পছন্দ হবে আপনারা চটজলদি অর্ডার কনফার্ম করে দেওয়ার চেষ্টা করবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আবার দেখবেন নতুন একটি ভিডিওতে নতুন একটি কালেকশন নিয়ে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।